কি করছে ভাই গাড়িটারে, মাই গড। হ্যাভেল H2 গাড়ি, কাস্টমার এর আগে যিনি ইউজার ছিল এই গাড়িতে এক্সট্রা অনেকগুলো টাকা খরচ করছে। এই গাড়িটা আপনি রেগুলার প্রাইসে কিনলেও কিন্তু এক্সট্রা কিছু টাকার মালামাল পেয়ে যাবেন। আর আমরা আজকে যেই প্রাইসটা দিব, লাস্ট লাইভে আসি, 1500 সিসির একটা জিপ সানরুফ, সাথে আবার সিট পাওয়ার সহ। এটা এমন একটা প্রাইস আজকে দিব যেই প্রাইসে আমরা এর আগে ভিডিও করি নাই। কিন্তু এদিকে আসেন, একটা জিনিস দেখে আমি যেটা দেখে অবাক হইলাম, এই যে রিমটা, এটা কিন্তু কাস্টমার এক্সট্রা টাকা দিয়ে লাগাইছে, এক্সট্রা টাকা দিয়ে এই রিম এন্ড টায়ার লাগাইছে। এই রিম এন্ড টায়ার লাগাইতে তার খরচ হচ্ছে কমপক্ষে চারটা 60,000 টাকায় বা আরো বেশি। ভাইয়া 60,000 টাকা ওর কথা না, 1 লক্ষ টাকা। ইয়েস, ওই যে দুর্জয় ভাই দেখাইতেছে 1 লক্ষ টাকা খরচ করে।
একটা জিনিস দেখাই যান, এদিকে আসেন।
এবং এই গাড়ির মধ্যে কিন্তু ফুড স্টেপ আসে না, এটার মধ্যে কিন্তু আবার ফুড স্টেপও লাগানো হয়েছে, এগুলো এক্সট্রা টাকা খরচ করা হয়েছে। গাড়িটা খুবই স্মুথ, খুবই সুন্দর। এবং আজকের লাইভে এই গাড়িটা আমাদের শেষ লাইভ, শেষ গাড়ি, আমরা দিয়ে দিব কত জানেন? 23 লক্ষ টাকার নিচে। হ, আমার মনে আছে আমি এবং জুবাইর ভাই আমাদের ঢাকা মেট্রোর সেম মডেলের গাড়ি আমরা কত টাকায় সেল করছিলাম এর আগে জানেন?
আচ্ছা বাই the way শোনেন, এই পুশটা দেখেন, আচ্ছা ধরেন না, এখানে দেখেন না কি দেওয়া দেখেন।
26 লক্ষ টাকায়, রেড কালার। কিন্তু আজকের গাড়িটা আপনারা পাবেন মাত্র 22,90,000 টাকায়। এবং এই ঈদে স্বপ্নের গাড়িটা সানরুফ সহ নিয়ে যান না গাড়ি বাজার বিডি থেকে, নিয়ে যান না ভাই, নিয়ে যান প্লিজ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ও আমার
সো আমি আমাদের দুর্জয় ভাইকে বলছিলাম যে আমরা আজকে এই গাড়িটা যেহেতু আমাদের শেষ লাইভের গাড়ি, সো আমরা এমন একটা প্রাইস দিতে চাই যেই প্রাইসটা শোনার পরে কাস্টমার খুশি হবে। ডানে বামে কি দেখেন ভাই,
আমার বন্ধু নাসির আসছে। আচ্ছা এই গাড়িটা সব থেকে আমার ভালো লাগে, এটা সাইডে যে নিকেল গুলা এবং এইটা একটু ডিফারেন্ট, এটা খুবই জোস।
এই যে এই যে এই যে এই পার্টটা, হ্যাঁ ওকে,
ইনফ্যাক্ট এখানেও আছে, এবং এইটার পুশটা একটু ডিফারেন্ট, লাইক ডায়মন্ড শেপ।
হ্যাঁ ডায়মন্ড ডায়মন্ড লাগানো ভাইয়া,
হ্যাঁ, এবং এটা all option auto, fully automatic transmission, 1500 CC, octane driven, 5 seat, full প্যানোরামিক সানরুফ, তেলের গাড়ি, এবং একটা প্রপার এসইউভির ফিল যদি আপনি পেতে চান 20 লাখ টাকা, 22 লাখ টাকা, 25 লাখ টাকার নিচে এর থেকে বেস্ট আর এর থেকে মাইলেজ দেওয়া গাড়ি এবং এর থেকে পারফরমেন্স বেটার গাড়ি এবং রিসেল ভ্যালু সহ গাড়ি দেওয়া সম্ভব না।
তেলের গাড়ি। আচ্ছা, এবং এটাই কিন্তু অরিজিনাল মাইলেজ, 38,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ।
মাইলেজ অনলি 38,005 কিলোমিটার।
দ্রুত ফোন দিয়ে, নাইলে এই গাড়িটা থাকবে না। শেষ গাড়ি, তাই একদম প্রাইস কমিয়ে আপনাদের হাতের নাগালে এনে দিলাম।
রবিন, ওটা আরেকটু চাপাইতে হবে।
দেখেন গাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে হাভেল H2 2020 model, 2020 মডেলের গাড়ি, সিসি 1500 উইথ সানরুফ এবং আপনার এক্সেপশনাল একটা টায়ার রিম। আমার কাছে কিন্তু চাকাটা খুব বেশি ভালো লাগতেছে দুর্জয় ভাই।
এই গাড়িটার যে মালিক, ওনার একটা ডেভেলপার কোম্পানির মালিক, বাংলাদেশেরই রিহ্যাবের সদস্য অলরেডি দেখেন স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো মানে গাড়িটা খুবই সুন্দর।
আপন মানুষকে কখনো কোনো কিছু দিবেন না, বন্ধু বান্ধবের মধ্যে কোনো লেনদেন করবেন না।
তাই।
আমি আমার বন্ধু বান্ধবের সাথে কোনো লেনদেন রাখতে চাই না, না দেখানোর দরকার নাই, ব্যবসা বাণিজ্য বাদ,
ওকে ওকে দুজো ভাই, তাহলে গাড়ির কাগজ দেখছেন কয়দিন আছে?
এভরিথিং is business. হ্যাঁ, কাগজ আপডেট আছে, দেখি না এখন ভাই, যা আছে তাই আছে, যা আছে অমনি আছে, দেখি না এখনো।
আপডেট আছে? জি।
কাগজ কই?
গাড়িতে কোনো কাজ আছে?
কাগজটা বাইর কর, এক টাকারও কাজ নাই, নিয়ে চালাইতে থাকবেন খালি।
গাড়িতে কোনো কাজ আছে? জি জি, আমরা আজকে একদম 23 লক্ষ টাকার নিচে আপনার 2020-এর মডেলের এই জিপ গাড়িটা আপনাদেরকে দিতে চাই, যেটা তেলে চালিত এবং এই গাড়িটা বাম্পার ইনস্টল করা আছে, পেপারস আপডেট, খুবই সুন্দর একটা গাড়ি। যে নিবেন এই ঈদটা তার খুব ভালো কাটবে, কারণ হচ্ছে যে এত সুন্দর লুক্রেটিভ একটা গাড়ি আপনি 23 লাখ টাকার নিচে পাচ্ছেন, মানে এর থেকে বেটার আর কি পাবেন ভাই।
এইটা নিলে হাসান ভাই আপনার জন্য সারা জীবন দোয়া করবে ইনশাল্লাহ,
ভিতরে এখনো ইউজার ম্যানুয়ালটা আছে, দেখছেন?
ডেফিনেটলি।
কাস্টমার খুইলাও দেখে নাই বোধহয়, দেখছেন এখনো একদম নতুনের মতো আছে। ভাই কি অবস্থা? হ্যাভেল H2-র সাথে এরকম বই দেয় আমি তো এর আগে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট।
দেখেন নাই অবশ্যই
ঠিক আছে, সো এখানে কিন্তু আপনার এই গাড়ির অনেক খুঁটিনাটি জিনিস দেওয়া আছে, সময় পাইলে এগুলা পড়বেন। কিন্তু গাড়ি কেনার আগে তো আপনারা অনেক কিছু ভাবেন, গাড়ি কেনার পরে শুধু ঘুরেন, বই পড়বেন কখন? দেখেন হ্যাভেল H2 2020 model গাড়ি, স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবল?
100% 100% পার্টস অ্যাভেলেবেল। আপনাদেরকে সবসময় একটা কথা বলেছি, গাড়ি বাজার বিডি নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যেটার নাম হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। এবং আলহামদুলিল্লাহ আমাদের যে work service center one of the best service center. আমরা অল্প দিনে অনেক ভালো কাজ করেছি, আপনাদের সুনাম কুড়িয়েছি। আপনারা যারা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে সার্ভিস নিয়েছেন আমাদেরকে বলেছেন যে আমাদের সার্ভিস সেন্টারের সার্ভিস খুবই ভালো।
টায়ারটা দেখেন না, টায়ার চারটা টায়ারই একদম নতুন এবং চারটা টায়ারই কিন্তু আপনার ব্রিজস্টোনের।
জি, সো আপনারা এমন কোন গাড়ি গাড়ি বাজার থেকে নিতে হবে না যেটা গাড়ি বাজার সার্ভিস দিতে পারবে না। 100% পার্টস যেই গাড়িতে পাবেন সেটাই শুধু আমরা সেল করবো, ঠিক আছে?
জি, তাহলে সিসি 1500 2020 মডেলের এই চমৎকার হ্যাভেল H2 গাড়িটা গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবল আছে, যদি কেউ নিতে চান। প্রাইস বলে দিছি 22,90,000 টাকা এবং খুব দ্রুত যোগাযোগ করতে হবে, আর নয়তো এই গাড়ি থাকবে না, কারণ এই গাড়ি সবসময় আমরা ভিডিও দিছি আগে 24-50।
মানে এইটা নেওয়ার একটা বিষয় হচ্ছে যে এই গাড়িগুলোর রিসেল ভ্যালু খুব ভালো, মানে আপনি রিসেল ভ্যালুটা পাবেন।
জি,
হাভালের রিসেল ভ্যালু খুবই ভালো। সিসি 1500, এটা একটা সাবজেক্ট, full panoramic sunroof, পুশে স্টার্ট, প্রজেকশন লাইট, মানে এটার ফিচার্স এর কোনো শেষ নাই।
এবং turbo engine 1500 turbo কিন্তু ভাইয়া,
এটা সিট পাওয়ার আছে, ফুট স্টেপ লাগানো আছে, মানে আপনি এই টাকা দিয়ে সিএইচআরও কিনতে পারবেন না, বাট সিএইচআর এর যা নাই এটাতে তাই আছে।
আবার সিট পাওয়ারও আছে। জি রাইট, কিন্তু সিসি কিন্তু সিএইচআর থেকে কম,
সিএইচআর থেকে সিসি কম, প্যানোরামিক সানরুফ।
আয়কর কম।
এবং কেউ যদি চান যে আমি 3 বছর ইউজ করব, 2 বছর ইউজ করবো, দুর্জয় মামুন ভাই আমি এত টাকা লস দিয়ে গাড়িটা দিয়ে যাব, আপনি আমার সাথে এগ্রিমেন্ট করে গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তাই
ওই দিন একজন আসছে একটা প্রাডো অডি কেনার জন্য, এসে বললেন যে এই গাড়ি তো বেচতে গেলে আমি 20 লাখ টাকা, 3 বছর পর আমার 20 লাখ টাকা নাই হয়ে যাবে। আমি বললাম আপনি একটা কাজ করেন, গাড়ি যদি সেম অবস্থায় থাকে, পেপারস আপডেট করে থাকে, আপনি আমাকে এগ্রিমেন্ট করে দিয়ে যান, আপনি মানে 2 লক্ষ টাকা থেকে 4.5 লক্ষ বা 5 লক্ষ টাকার মতো ড্যামারেজ দিয়ে গাড়ি দিয়ে যাবেন। পরে সে রাজি হলো না। পরে সে আমি বললাম না, আপনি একটু আগে বলেন যে 20 লক্ষ টাকা আপনি লস হবে, তাহলে 5 লক্ষ টাকা রাজি হবেন না কেন? পরে সে রাজি না। সো যদি কেউ মনে করেন যে না এই গাড়িটা আমি নিচ্ছি, আমি 2 বছর 3 বছর চালাবো, আবার গাড়ি বাজার বিডি থেকে অন্য একটা গাড়ি এক্সচেঞ্জ করবো, অথবা এটাকে আমি সেল করে দিব, অপশন আছে, আসেন কথা বলেন, গাড়ি নিতে পারবেন, মালিক রেডি আছে, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব।
আচ্ছা, যাই হোক,
এই গাড়ির মালিক আমাদের সাথে একটা নিশান এক্সট্রেইল 2016-র মুড প্রিমিয়ার গাড়িটা এক্সচেঞ্জ করেছে।
যেটা আমরা পাল কালার দেখাইছিলাম, সরি সরি ব্ল্যাক black, হ্যাঁ।
এই পার্ল না ভাইয়া, এটা ব্ল্যাক colour, ওটা এক্সচেঞ্জ করেছে। সো ওই মালিকেরই এই গাড়িটা আমাদের ওয়ার্কশপের পাশে, তার বাসা মিরপুর ডিওএইচএস এ বাসা। সো কোনো সমস্যা নাই, সাথে একটা গাড়ি দেখায় আসেন।
আচ্ছা, তাহলে হ্যাভেল H2 price হচ্ছে আপনার 22,90,000 টাকা।
জি
আপনারা ফোন করেন, সম্ভবত কিছু কমানো সম্ভব, তবে গাড়িটা সুন্দর পাবেন, চারটা চাকা রিম সহ নতুন নতুন পাবেন, নতুন পাবেন।
এদিকে ক্যামেরাটা ঘোরান, ওই যে নাসির বিড়ি খাইতেছে, হাতের মধ্যে বিড়ি আছে, দেখেন, দেখা বিড়ি খাইতেছে।
ওকে ওকে, এদিকে দাঁড়ান। এরপর আমরা নেক্সট কি গাড়ি দেখাবো ভাইয়া?
আসেন, একটা এমজিএইচএস আছে, এমজিএইচএস ভাই,
ইদানিং লাইভের মধ্যে কি সব কথা বলেন আপনি ভাই। ওকে, একটা এইচএস আছে না, এটা কি বিক্রি করে দিবেন?
ভাই না মারে, এটা হচ্ছে এমজিএইচএস, এমজিএইচএস 2020-এর মডেল, ফুল মানে একদম ফুল অপশন।
জি, বড়টা না?
এটা গাড়ি বড় গাড়ি, এটা হচ্ছে আপনার বড়টা, শুধু সানরুফ নয় বাকি সব আছে, সানরুফ বাদে বাকি।
আচ্ছা, এমজি এইচএস,
জি এমজিএইচএস বড়টা কিন্তু, এমজিএইচএস মরিস গ্রেস বড়টা।
জি মডেল
এই এমজিএইচ 2020-এর model, papers up to date, মালিকানা পরিবর্তন অ্যাভেলেবেল, যে কোনো সময় সম্ভব। এই যে নাসির, এই যে নাসির, এই যে ওর গাড়ি, এটা সেল করবে। সো জি না না, আমার বন্ধু না, আমার কোনো বন্ধু নাই,
মানে আপনার বন্ধুর গাড়ি? ওকে ওকে, ভাইয়ার গাড়ি।
আগে বন্ধু ছিলাম,
সো এটা আপনার সেল হবে না?
কোনো বন্ধু নাই। জি এটার দাম চাচ্ছে অনলি 24,90,000 টাকা।
প্রাইস কত? 2490, এমজি এইচএস।
24,90,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এইচএস। ও privately, sorry sir privately use করেছেন। সো স্যারের গাড়িটা দু একটা স্ক্র্যাচ আছে, এটা আমরা দু একটা ঠিক করে দিব।
কোথাও নাই,
জি স্ক্র্যাচ আছে, আসেন, মিথ্যা কথা বলতেছে, আসেন এদিকে আসেন।
না এটা দোষ,
এই দেখেন লুকিং গ্লাসে, এই দেখেন এটা রং করতে হবে, এটা স্ক্র্যাচ লাগছে, এটা মিথ্যা কথা বলেছে উনি, এটা মিথ্যা বলেছে
ক্র্যাশ না তো, ক্র্যাশ তো এটা রং করার জন্য দিছিল, এটা ক্র্যাশ না, নো নো, এটা আপনার গ্যারেজ থেকে করে দিছে স্যার, সুন্দর করে দিচ্ছি, এটা পুডিং দিছে।
না, এটা আছে আছে আপনারা মিথ্যা শোনেন মানুষের। এই দেখেন পলিশ করতে হবে, পুরো গাড়িতে কেমন দাগ দাগ হয়ে আছে, এগুলো পলিশ করে রাফ করলে চলে যাবে। আছে, উনি মিথ্যা কথা বলতেছে, আমি মিথ্যা বলে আপনাদের গাড়ি সেল করবো না, সে বাটপারি করতে পারে, আমি করবো না। আসেন দেখাই, দাঁড়ান আর কোথাও আছে নাকি দেখেন।
ভাই বন্ধুকে বন্ধু এইভাবে বলতে পারে না ভাইয়া।
আচ্ছা এই দেখেন এদিকে আসেন, এই দেখেন এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা এটা করতে হবে, এটা করে দিব, কই থেকে করে দিব, গাড়ি বাজার ওয়ার্কশপে করে দিব।
হ্যাঁ, আচ্ছা করে দিবেন গাড়ি বাজার ওয়ার্কশপ।
সে মিথ্যা বলেছে, আমি মিথ্যা বলবো না, মিথ্যা বলে গাড়ি বেচতে পারবো না।
ঠিক আছে, তাহলে 24,90,000 টাকা প্রাইস।
90,000 টাকা একদম।
আসেন এরপরে এইদিকে আসেন, আমরা কিন্তু হ্যাভেল H2টা দেখাইছিলাম এই লাইভে।
জি
আমাদের মূল আকর্ষণ এই গাড়িটা মাত্র 22,90,000 টাকা দিলে নিতে পারবেন। 1500 সিসির গাড়ি with sunroof, seat power, body sensor, push start এবং অকটেনের গাড়ি, সিসি 1500।
দেখেন এদিকে আসেন, হাবাল হাবাল, ওই যে এমজিটা দেখলেন না, ওইটাও 1500 সিসির গাড়ি, এমজি যেটা হচ্ছে।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম। ভাই আছে।
এই দুইটা দেখাচ্ছি।
দুইটাই হ্যাঁ, ঠিক আছে। তাহলে গাড়ি বাজার বিডির লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
ভাই লোকেশন হচ্ছে বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরেই গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F, গাড়ি বাজার বিডি।
ইনশাল্লাহ ঈদের আগে হয়তো আরেকবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়। লাস্ট লাইভে আপনাদেরকে চেষ্টা করলাম 1500 সিসির একটা চমৎকার জিপ দেখানোর জন্য।
এমজি হাবাল।
ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।